নাইনটি ফাইভ, মাত্র পঁচানব্বই।
নাইনটি ফাইভ দিয়ে দেখাক। আট মাস বয়স, Pulsar N one sixty double A B S, অন্য শোরুম থেকে দিয়ে দেখাক।
আচ্ছা, বাইশ,
টাকা। এই ভিডিওতে অনলাইন বুকিং করলে কুড়ি হাজার টাকা, এটা অফারের দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অফারের দাম মাত্র ছাব্বিশ। আচ্ছা,
এই ভিডিওতে অনলাইন বুকিং করবে চল্লিশ হাজারে নিয়ে যাবে। Sixty one thousand, sixty one thousand.
sixty one.
তোমার চ্যানেল থেকে আসবে পুরোপুরি ষাট হাজারে নিয়ে যাবে।
বন্ধুরা ফাইনালি তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। তো কালেকশনের ভিডিও আজকের কি কি গাড়ি রয়েছে তোমরা একবার দেখো। এবার দিয়ে দেখো রয়েছে N one sixty very market demandable গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট রয়েছে, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, mileage king Shine S P B S six B S six চারখানা মডেল অ্যাভেলেবেল রয়েছে, এইচ এফ ডিলাক্স, এছাড়া রয়েছে স্টানার, ওই পারে রয়েছে স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি, Yamaha F Z S, Apache R T R, Hero Glamour.
একদম
আর আজকে সবচেয়ে স্পেশাল ধামাকা থাকছে মাইলেজ কিং সুপার স্প্লেন্ডার দেওয়া হবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। দেওয়া হবে তো?
একদম, হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশ হাজার টাকার গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
এই যে অটোমোবাইল সিকিরহাট মোড়।
সিগারেট মোড়। তো আজকের কি কি অফার আছে?
একদম। অফার বলতে দাদা প্রকৃত অফার তেল আর হেলমেট।
হেলমেট
তেল না দিলে গাড়ি যাবে না, আর প্রকৃত জিনিস হেলমেট সেফটির জন্য।
যাবে না, সেফটির জন্য একটা করে থাকছে হেলমেট, একটা না দুটো?
একদম একদম একদম। একটা কোনো কোনো গাড়ির ক্ষেত্রে দুটো, সেটা ভিডিওর মাধ্যমে বলে দেবো।
দুটো, মানে ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে যে কোন গাড়ির উপরে কটা হেলমেট রয়েছে আর কত লিটার তেল রয়েছে।
একদম একদম একদম।
তো চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ অবশ্যই।
তার আগে অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ অ্যাড্রেসটা হলো, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
আচ্ছা, শিয়ালদা আসলো,
শিয়ালদা আসবে, এসে ওখান থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
কাকদ্বীপ, আচ্ছা জয়নগর, মজিলপুর,
হ্যাঁ জয়নগর মজিলপুর, হ্যাঁ নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট মোড় যাবো।
আচ্ছা সিকিরাট মোড়,
হ্যাঁ হ্যাঁ মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম
একদম শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট মোড়।
সিকিরাট মোড়,
যদিও না বুঝতে পারো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করো, আমরা গাইড করে নেবো।
গাইড করে নেবে
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কল করো।
Call time.
একদম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এসে এদিক দিয়ে শুরু করবো।
চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি? চলো ই টোয়েন্টি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছিলাম। কালেকশনের প্রথমে একটা রয়েছে পালসার N one sixty E twenty variant, শুধু একটা সার্ভিসের অভাব রয়েছে, বাকি গাড়ি
হ্যাঁ N one sixty, একদম একদম সার্ভিস থাকছে বন্ধুরা, এখান থেকে নেওয়ার পর একটা করে সার্ভিস অবশ্যই থাকছে।
একটা করে সার্ভিস থাকছে।
হ্যাঁ মাত্র আট মাস বয়স, আট মাস বয়স, E twenty model, double A B S, double disc.
আট মাস, আচ্ছা
সরাসরি অন্যান্য শোরুমে মোটামুটি এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ তিন এরকম দাম থাকছে।
থাকছে
এ যে অটোমোবাইলস মানে সরাসরি ninety eight thousand, ninety eight না অনলাইনে বুকিং করবে সরাসরি এটার দাম ninety five, ninety five দিয়ে দেখাক।
সরাসরি ninety eight final, ninety five, মাত্র পঁচানব্বই।
আট মাস বয়স, Pulsar N one sixty double A B S, অন্য শোরুম থেকে দিয়ে দেখাক মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা ফাইভ, সঙ্গে কি গিফট থাকছে?
একদম তেল থাকছে, হেলমেট থাকছে।
হেলমেট থাকছে, দুটো হেলমেট নাকি?
একদম হ্যাঁ, এটা দুটো হেলমেট করে দাও।
দুটো হেলমেট করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট রয়েছে Pulsar one twenty five plain seat.
Pulsar one twenty five, এটা বাইশের গাড়ি, বাইশের গাড়ি। সরাসরি এটার দাম থাকছে অফার দিয়ে, ডিসকাউন্ট দিয়ে সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
আচ্ছা সরাসরি পঁয়ষট্টি দেবো না তো,
অনলাইন বুকিং করবে চৌষট্টিতে নিয়ে যাবে, অনলাইন বুকিং করলে।
চৌষট্টি, চৌষট্টিতে নিয়ে যাবে।
একদম একদম।
নেক্সট রয়েছে এখানে কাটা সিটের একটা গাড়ি, Pulsar one twenty five.
হ্যাঁ, এটাও Pulsar one Twenty five, এটা একুশের গাড়ি, এটার দাম রেখেছিলাম ষাট হাজার টাকা।
আচ্ছা ষাট
অনলাইন বুকিং করবে পঞ্চান্নতে নিয়ে যাবে, ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চান্নতে।
একদম একদম পঞ্চান্ন হাজার টাকা।
আর আসার পরে তো অন টেবিল ডিসকাউন্ট রয়েছে,
হ্যাঁ, সেটা সেকেন্ড হ্যান্ড গাড়ি মানেই একদমে কেনা বেচা না, শোরুমে ভিজিট করো, পছন্দ করো, নাও, তারপরে তোমাদের দরদাম থাকবে।
কেনা বেচা হয় না, যতটা পারা যায় ডিসকাউন্ট করে দেওয়া হবে।
একদম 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 একদম।
আরও এখানেই শেষ নয়। নেক্সট রয়েছে তোমরা দেখতে পাচ্ছ চারখানা মডেল রয়েছে B S six S P one twenty five.
হ্যাঁ, পরপর চারখানা। একদম একদম একদম।
চলো কোনটা কি দামে দিচ্ছ?
এটা দু হাজার বাইশের গাড়ি।
বাইশের গাড়ি
হ্যাঁ, বাইশের গাড়ি, এটার দাম রেখেছিলাম আটষট্টি হাজার।
আটষট্টি।
অনলাইন বুকিং করবে চার হাজার টাকা ডিসকাউন্ট, sixty four thousand, sixty four, একদম বিএস সিক্সের গাড়ি এটা।
আচ্ছা চার হাজার টাকা discount, sixty four B S six. নেক্সট রয়েছে আরও একটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, একুশের গাড়ি, বিএস ফোরের দামে দাম সরাসরি ছাপ্পান্ন হাজার টাকায়, ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা একুশের গাড়ি, বিএস ফোরের দামে দাম সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা একদম।
নেক্সট রয়েছে আরও একটা
হ্যাঁ, এটা এটা তেইশের গাড়ি, তেইশের শেষের চব্বিশের দিকের গাড়ি।
এই চব্বিশের দিকের গাড়ি,
হ্যাঁ, এটার দাম রেখেছিলাম মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর,
সত্তর দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সিক্সটি এইট থাউজেন্ডে নিয়ে যাবে একদম।
সিক্সটি এইট। নেক্সট রয়েছে আরও একটা এসপি,
হ্যাঁ, এসপি, এটা দু হাজার বাইশের গাড়ি, এটাও সেম দাম চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা
অনলাইন বুকিং করবে চৌষট্টিতে পেয়ে যাবে।
চৌষট্টি, চৌষট্টিতে পেয়ে যাচ্ছে। তো তোমরা চারখানা মডেল অ্যাভেলেবেল পাচ্ছ, চারখানা কালার ভেরিয়েন্টের সঙ্গে।
একদম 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 একদম।
চলো next
Splendor plus, Hero Splendor plus, একদম।
Hero Splendor plus, full tank তেল ভরলে ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
এটাতে ফুল ট্যাঙ্ক তেল তেল থাকছে, ফুল ট্যাঙ্ক তেল থাকছে একদম, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, একটা হেলমেট থাকছে, গাড়ি ফ্রি সার্ভিস থাকছে, হেলমেট থাকছে।
ফুল ট্যাঙ্ক তেল থাকছে, থাকছে হলো, থাকছে, থাকছে সরাসরি মাত্র এগারো মাস বয়স।
সরাসরি এটার দাম থাকছে মাত্র এগারো মাস বয়স, এগারো মাস বয়স, ফুল ট্যাঙ্ক তেলের সাথে গাড়িটার দাম থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন লাগছে না,
পঞ্চান্ন দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে তিপ্পান্ন হাজারে নিয়ে যাবে ফুল ট্যাঙ্ক তেলের সাথে, তিপ্পান্ন হাজার।
ফুল ট্যাঙ্ক তেলের সাথে মাত্র তিপ্পান্ন।
একদম একদম একদম। এগারো মাস বয়স, টোটাল এগারো মাস বয়স।
নেক্সট রয়েছে এগারো মাস বয়স।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা রেড কালারের সঙ্গে হন্ডা লিভো, এটাও তো একটা মাইলেজ কিং,
লিভো, হন্ডা লিভো, সামনে ডিশ আছে, হ্যাঁ একদম সামনে ডিশ আছে। এটা ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার সবই পেয়ে যাবে। হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন, দারুণ মাইলেজ পাবে। সরাসরি এটার দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে যাবে, বিয়াল্লিশ হাজার টাকায় নিয়ে যাবে।
লাগবে না। আচ্ছা মাত্র বিয়াল্লিশ। Next
Hero Ignitor, Hero Ignitor একদম একদম একদম।
Hero Ignitor এক সময় রাজ করেছে,
এটা অফারের দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হিরো ইগনিটর।
অফারের দাম মাত্র ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হিরো ইগনিটর।
একদম একদম, হ্যাঁ একদম, AJ Automobile,
মানে সাইকেল থেকে মোটর সাইকেল আসতে হলে আসতে হবে AJ automobile. মাত্র ছাব্বিশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি। নেক্সট
একদম একদম। নেক্সট আমরা দেখাবো Apache R T R, Apache R T R two V.
Two V model, প্রচুর ডিমান্ডেবল মডেল কিন্তু,
হ্যাঁ একদম একদম, ডবল ডিসের গাড়ি, ম্যাট ম্যাট ব্লু গাড়ি, ডবল ডিসের সাথে গাড়ি, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
ডবল
দু হাজার সতেরোর গাড়ি, দাম রেখেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ লাগবে না,
পঞ্চাশ হাজার দিতে লাগবে না, দাদার চ্যানেল থেকে আসবে আর অনলাইন বুকিং করে আসবে, সরাসরি ফর্টি সেভেনে নিয়ে যাবে, forty seven thousand, একদম
forty seven, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা অ্যাপাচি আরটিআর ম্যাট ব্লুর সঙ্গে।
সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ একদম একদম।
নেক্সট রয়েছে Hero Glamour B S four.
Hero Glamour আঠেরোর শেষের উনিশের দিকের গাড়ি, বিএস ফোরের গাড়ি, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, যে সকল বন্ধু খুঁজছে বিশেষ করে তাদের জন্য সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি, ফুল টাইট ফিট গাড়ি একদম।
আচ্ছা আচ্ছা
এটার দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ এক
আটচল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি পঁয়তাল্লিশে নিয়ে যাবে।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা Yamaha F Z S version three double disc single A B S.
FZS version three, একদম একদম একদম।
বলো কি দামে দিচ্ছ?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, এটার দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা মাত্র পঁয়ষট্টি
হ্যাঁ পঁয়ষট্টি দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, মাত্র নিয়ে যাবে sixty one thousand, sixty one thousand.
লাগছে না, sixty one,
তোমার চ্যানেল থেকে আসবে, পুরোপুরি ষাট হাজারে নিয়ে যাবে, পুরোপুরি ষাট হাজার টাকায় নিয়ে যাবে।
ষাট হাজার টাকায় ইয়ামাহা এফজেড এস।
একদম একদম।
নেক্সট রয়েছে কি
Honda C B Shine, C B Shine hit model, B S six এর গাড়ি।
C B Shine বিএস সিক্স,
হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি, এটা একুশের গাড়ি।
একুশের গাড়ি,
হ্যাঁ এটার দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
হ্যাঁ কিন্তু অনলাইনে বুকিং করবে যে বন্ধু, তাদের জন্য সরাসরি এটা ইনস্ট্যান্ট চার হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, fifty one, fifty one thousand একদম।
সাড়ে আটটা ডিসকাউন্ট হয়ে যায়, fifty one. নেক্সট রয়েছে XL super.
X L hundred, X L hundred B S six এর গাড়ি, একদম ওয়ান ক্লিকে সেলফ রেডি, শুধু একবার জাস্ট পুশ করবে বোতামটা, সেলফ রেডি। দু হাজার বাইশের দিকের গাড়ি, দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, ফর্টি থ্রিতে নিয়ে যাবে, ফর্টি থ্রি।
ফর্টি থ্রি, দু হাজার একুশের গাড়ি,
তেল থাকছে, হেলমেট থাকছে। হ্যাঁ দু হাজার একুশের শেষের গাড়ি একদম, বাইশ বললেই চলে।
মানে বাইশ বললেই চলে। Hero Glamour B S six,
Glamour B S six এর গাড়ি, এটা একুশের, এটাও এটাও বাইশের গাড়ি, বাইশের গ্ল্যামার। আগের ভিডিওতে দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা, এই ভিডিওতে সরাসরি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি বাইশ।
আচ্ছা পঞ্চাশ, এর উপরে কোনো বার্গেনিং চলবে না নাকি?
না তাও বন্ধুরা শোরুমে ভিজিট করলে একটু কমবে, একটু কমবে, হ্যাঁ
একটু কমতে পারে, খুব বেশি কমবে না, তবে একটু কিছু কমবে। বিএস সিক্স এর হিরো গ্ল্যামার মাত্র পঞ্চাশ হাজার টাকা।
একদম। হ্যাঁ version two, এটাও আগের ভিডিওতে দাম রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার, এই ভিডিওতে অনলাইন বুকিং করবে চল্লিশ হাজারে নিয়ে যাবে, চল্লিশ হাজারে নিয়ে যাবে।
R one five আচ্ছা, চল্লিশ হাজার টাকায় R one five version two পেয়ে যাচ্ছে তোমরা বন্ধুরা, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি
একদম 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 কেনা দামে দিয়ে দেবো, কেনা দামে। আমরা চাইবো যে গাড়িটা আরো রোলিং হোক, কেনা দামে, একদম সব কেনা দামে, কেনা দামে বলবো।
করে দেওয়া হবে।
একদম Super Splendor B S ফোরের সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার, একদম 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 গাড়িটা গুড কন্ডিশন।
নেক্সট কি রয়েছে? Super Splendor, চমকানো কালারের সঙ্গে রয়েছে তো,
এই যেরকম আউটলুকিং দেখছো, দুটো টায়ার, তারপরে ইঞ্জিন কন্ডিশন, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি একদম।
রেডি রেডি গাড়ি রেডি দামে দিতে হবে।
হুম একদম পেপারস অল কমপ্লিট থাকবে, অল কমপ্লিট।
পেপার প্রত্যেকটা গাড়ি।
ফাইন্যান্সের হলে এনওসি পাবে, আর ক্যাশের হলে তো কোনো ব্যাপার না, তুমি একদম এনওসি পাবে।
এনওসির গল্পটা কিন্তু অনেক শোরুম বলে না,
হ্যাঁ
যে ফাইন্যান্সের গাড়ির এনওসির গল্পটা কিন্তু অনেক শোরুম বলেই না।
হ্যাঁ, কিন্তু AJ Automobile পুরো ফুল ভরসা নিয়ে যে গাড়ি ফাইন্যান্স সে গাড়ি এনওসি পাবেই পাবে, মাস্ট।
পাবেই পাবে। বলো কি দামে দিচ্ছে?
একদম। এটা দাম রেখেছিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ দেবো না,
হ্যাঁ, অনলাইন বুকিং করবে আটচল্লিশে নিয়ে যাবে, আটচল্লিশে নিয়ে যাবে অনলাইন বুকিং করে।
আটচল্লিশ। আচ্ছা next
হুম Honda Activa, Activa four G, Activa four G, হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, ষোলো সতেরোর গাড়ি।
four G. আচ্ছা
এটার দাম রেখেছিলাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
অনলাইন বুকিং করবে সরাসরি নিয়ে যাবে উনতিরিশ হাজার টাকা, উনতিরিশ সরাসরি।
আচ্ছা উনত্রিশ। আচ্ছা উনত্রিশ।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা
আরও একটা Activa four G, হ্যাঁ সেম বয়স, এটার দাম রেখেছি, হ্যাঁ হ্যাঁ এর এক্সট্রা দু হাজার টাকার গার্ড লাগানো আছে, ইনস্টল করা আছে।
four G, ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে,
এটার দাম রেখেছিলাম মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সরাসরি সাতাশ হাজারে নিয়ে যাবে, টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন থাউজেন্ড সরাসরি।
তিরিশ, সাতাশ। নেক্সট রয়েছে এখানে একটা এনটর্ক
বাইশের গাড়ি, এলইডি ভার্সানের হেডলাইট, হ্যাঁ বিএস সিক্সের গাড়ি, ডিজিটাল মিটার, একদম রেস অ্যাডিশনালের গাড়ি, সরাসরি অন্যান্য শোরুমে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম রাখছে, এই যে অটোমোবাইলস মানে সরাসরি বাহান্ন হাজার।
বিএস সিক্স। আচ্ছা বাহান্ন,
অনলাইন বুকিং করবে পঞ্চাশে নিয়ে যাবে, এত সুন্দর গাড়ি সরাসরি পঞ্চাশ।
সরাসরি পঞ্চাশ। ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে কি?
এতে তেল থাকছে, হেলমেট থাকছে একদম।
হেলমেট থাকছে? ফুল ট্যাঙ্ক হবে না?
আচ্ছা ঠিক আছে, ফুল ট্যাঙ্ক করে দাও, পঞ্চাশ করে দাও, ফুল ট্যাঙ্ক তেল করে দাও আর হেলমেট করে দাও একদম।
ফুল হেলমেট। নেক্সট রয়েছে এখানে পালসার ওয়ান থার্টি ফাইভ,
হ্যাঁ Pulsar one thirty five L S one thirty five, আঠেরোর গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
অনলাইন বুকিং করবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র তিরিশ হাজারে, তিরিশ হাজারে।
তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকায় Pulsar one thirty five L S.
হ্যাঁ LS, এটাও দু হাজার আঠেরোর গাড়ি, স্টার সিটি প্লাস, এটা হ্যাঁ দু হাজার আঠেরোর গাড়ি, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
Next রয়েছে এখানে একটা tvs স্টার সিটি। আচ্ছা
এটাও দাম রেখেছিলাম পঞ্চাশ, সরি বলা ভুল হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা। সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে এটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
বত্রিশ। নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট।
হন্ডা হর্নেট, এই বাবু শোরুমের মায়া ত্যাগ করতে পারছে না, সরাসরি সরাসরি এই বাবুকে যে নিয়ে যাবে, যে বন্ধু, এরপরে আর দামাদামি হবে না, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস যেটা বলবো।
আচ্ছা, সরাসরি। আচ্ছা,
এই বন্ধুকে নিয়ে যাবে যে সরাসরি নিয়ে যাবে আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজার নিয়ে যাবে, দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি একদম কেউ দিয়ে দেখা আঠেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, আঠেরোর গাড়ি, এই বন্ধুর। নেক্সট রয়েছে, আচ্ছা, নেক্সট
সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি আছে একদম।
রেডি। নেক্সট
গ্ল্যামার এফআই ইঞ্জিনের সাথে, হ্যাঁ এফআই ইঞ্জিনের সাথে গ্ল্যামার বিএস ফোরের গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে চল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা নিয়ে যাবে একদম।
এফআই পঁয়তাল্লিশ, আচ্ছা, চল্লিশ, চল্লিশ। বাজাজ প্লাটিনা মাইলেজ কিং,
বাজাজ, হ্যাঁ প্লাটিনা একশো সিসির গাড়ি, সত্তর পঁয়ষট্টি সত্তর মাইলেজ পাবেই পাবে।
আচ্ছা,
আগের ভিডিওতে দাম রেখেছিলাম বাইশ হাজার টাকা, এই ভিডিওতে অনলাইন বুকিং করলে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা একদম একদম একদম।
বাইশ, সরাসরি কুড়ি হাজার টাকায় মাইলেজ কিং প্লাটিনা one hundred. Next রয়েছে Apache R T R four V
Four V, four V one sixty দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোরের লাস্ট মডেল, এটার দাম রেখেছিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে fifty one thousand, fifty one thousand একদম একদম।
fifty one fifty one four V. Bajaj V one five,
হ্যাঁ ভি ফিফটিন, এটা আগের ভিডিওতে দাম রেখেছিলাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম রেখেছিলাম, আঠেরোর গাড়ি।
আচ্ছা,
এই ভিডিওতে একদম ধামাকাদার অফার, অনলাইন বুকিং করবে টোয়েন্টি নাইন থাউজেন্ডে নিয়ে যাবে, টোয়েন্টি নাইন আঠেরোর গাড়ি বাজাজ ভি ফিফটিন একদম একদম।
টোয়েন্টি নাইন, আঠেরোর গাড়ি বাজাজ ভি ফিফটিন। তো আজকের কালেকশন কি এই পর্যন্ত?
হ্যাঁ এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আসবে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় হেলমেট পরে গাড়ি চালাবে।